একটা তিনশো টাকার স্ট্যাম্প স্ট্যাম্পটা তা বললো যে আপনি পড়েন তো আমি মনে করেছি আমার ব্যবসায়িক কোনো কাগজপত্র আমি পড়ার পরে দেখলাম যে উনি সাথে সাথে আমাকে বলল যে আমি তোমাকে সময় দিচ্ছি তুমি তাজিমকে ডিভোর্স করবা স্ট্রেট আমি আর কোন কথা শুনতে চাই না তোমার যাকে তাজিম আপনার বিজনেস একটা শোতে প্রেজেন্টার ছিল আপনার সঙ্গে ওইখানেই পরিচয় এবং সেখান থেকে আপনারা প্রেম করে বিয়ে করেছেন আমি যতটুকু জানি তারপরে কি হলো অর্থাৎ আপনার আপনার স্ট্রিকে সালমান কিভাবে তার নজরে পড়লো বা কিভাবে কি হলো একটু জানতে চাই আপনার কাছ থেকে বিস্তারিত আমরা তো খুব সফল ব্যবসায়ী ছিলাম আমার প্রত্যেকটা বিজনেসই খুব ভালো ছিল তখন আমরা একটা এলপিজি বেসড একটা ইন্টিগ্রেটেড একটা প্রজেক্ট করি মংলাতে খুলনাতে তো সেই সময় ওই প্রজেক্টটা বাংলাদেশের একটা স্টেট অফ আর্ট একটা ফ্যাক্টরি ছিল তো আমরা রূপালী ব্যাংক থেকে ফাইন্যান্স নিয়ে এই প্রজেক্টটা করি তো তখন আরও কয়েকটা বাংলাদেশের অনেক বড় বড় কয়েকটা গ্রুপ লাইক ওরিয়ন এস নাভানা এরাও এই ধরনের ফ্যাক্টরিগুলো কর শুরু করে তো আমরা এটা ইউরোপিয়ান ট্রান্টিতে করেছিলাম আমার ব্যাংক লোন ছিল অত্যন্ত কম এবং সেই সময় দেখা যায় আমার পরে যারা মেশিনপত্র নিয়ে আসছে মংলা পোর্ট এবং এনবিআর সবার মেশিনপত্র খালাস করার থেকে বিরত ছিল কারণ সবাই বল সবার এনবিআর কথা ছিল মংলা পোর্ট অথরিটির কথা ছিল যে ইন্ডেক্স যে জায়গার থেকে যে কোম্পানির থেকে মেশিনারিজ নিয়ে আসছে সেটার দাম যদি ছত্রিশ কোটি টাকা হয় আপনারা একই ক্যাপাসিটির মেশিন নিয়ে আসছেন একই কোম্পানি সুইডেনের একই কোম্পানি থেকে আপনাদের মেশিন ভ্যালু কিভাবে দেড়শো দুইশো চারশো পাঁচশো কোটি টাকা হলো তো এটা বেসিক্যালি সালমান ইফ রহমান সাহেবের কানেও গেল যে আমরা খুব অল্প টাকা দিয়ে একটা খুব ভালো ফ্যাক্টরি করেছি এবং ওইটা ওই এলাকায় মংলায় আমি যে এলাকায় করেছি সবাই হাসাহাসি করতো যে আমি যখন ফ্যাক্টরিটা শুরু করলাম যে এই ধরনের প্রত্যন্ত এলাকায় কোনো রাস্তা ছিল না এই এই এত অল্প টাকা কিভাবে ফ্যাক্টরিটা হলো তো তাজিনের সাথে যেহেতু সালমান সাহেবের একুশে টিভি সূত্রেই একটা পরিচয় ছিল তো উনি এক শুনে তাজিনের সাথে কমিউনিকেশন করে আমাদের ফ্যাক্টরিটা উনি ভিজিটে আসলো উনি এবং উনার সাথে তৎকালীন বেক্সিমকো ফার্মার যিনি এমডি ছিলেন পাপন সাহেব ওনারা আসলেন এসে দেখে বললো যে আউটস্ট্যান্ডিং তুমি এত অল্প টাকায় এত সুন্দর একটা ফ্যাক্টরি করেছো এবং অল ইউরোপিয়ান টার্কি মেশিন এরপরে একটু ওনার সাথে পারিবারিক ভাবে আমাদের একটু ভালো সম্পর্ক হলো এরপরে আমি আরেকটা প্রজেক্ট করলাম পটুয়াখালীতে কুয়াকাটায় একটা অত্যাধুনিক কোল্ড স্টোরেজ ব্লক আইস আমরা ইলিশ মাছটা ফিজ করতাম এবং ব্লক আইস কৃষকের ফার্ম জেলেদের কাছে ব্লক আইস এবং তেল দিতাম অ্যাগনেস্ট অফ দিস ওরা আমাদের ইলিশ মাছ যেটা ধরতো ন্যায্য মূল্য ওরা আমাদের দিয়ে দিত তো এই ধরনের চার পাঁচটা আমি খুব ভালো তখন আমার প্রজেক্ট ছিল তো সালমান সাহেব এগুলো ভিজিট করার পরে তখন যেটা বেসিক্যালি হয়েছিল সালমান সাহেবকে কোনো ব্যাংক ফাইন্যান্স করতে ছিল না ওনার কিছু সমস্যার কারণে তো উনি বারবার তাজিনকিনস ইনসিস্ট করছিল যে কোনোভাবে আমাদের এই বিজনেসে ঢুকা যায় কিনা তো একটা সময় তাজিনের কথা হলো বাবার বয়সে একটা লোক তোমার বাবা যদি তোমার কাছে এই ভাবে রিকোয়েস্ট করতো তুমি তো রিজেক্ট করতে পারতেন না তুমি এইটা তোমার বাবার বয়সে একটা লোক আমরা আসি তো সালমান সাহেব তখন খুব মানে অত্যন্ত আন্তরিকভাবে বলল যে আমরা কখনোই পার্টনারশিপ বিজনেসে যাই না তো আমি বললাম যে আপনার সম্পর্কে তো মার্কেটে অনেক ধরনের কথাবার্তা আপনি বিজনেস নিয়ে নিবেন ওভার বড় করবেন দশ টাকার প্রজেক্ট একশো টাকা করে ফেলবেন বলুন না এটা তোমার সাথে কোনো দিন কখনো কোনোভাবে হবে না এইভাবেই বেসিক্যালি উনার সাথে ব্যবসায়িকভাবে আমার পরিচয়টা শুরু হলো এরপরে মূল সমস্যাটা হলো যখন আমরা রূপালী ব্যাংক থেকে লোনটাকে ন্যাশনাল ব্যাঙ্ক নিয়ে গেলেন ন্যাশনাল ব্যাংকে যখন উনি লোনটা নিয়ে গেলেন তখন যে জিনিসটা হলো আমি খুব প্রচণ্ডভাবে আপত্তি করলাম যে আমাদের প্রজেক্ট ভ্যালু যেটা ছিল মানে একটা বিজনেস ফিজিবল হওয়ার জন্য যে পরিমাণ লোন দরকার উনি লোনগুলো অনেক বেশি নেওয়া শুরু করলেন ব্যাংকগুলোর থেকে এবং তখন আসলে যেটা সত্যিকার হয়েছে সে সময় উনি এত প্রচণ্ড রকম ক্ষমতার অধিকারী ছিল যে আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করেছি বোর্ড মিটিং আমি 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 বলেছি ওনার ওনার সামনে সামনে চেষ্টা আমার করার জন্য যে আপনি এগুলো ঠিক করতেছেন এগুলো ভুল করতেছেন কারণ বিজনেসটা ফাইনালি কিন্তু এটা একটা লুজিং কনসার্ন হয়ে যাবে ব্যাংক থেকে যখনই আপনি একটা ফিজিবল প্রজেক্টকে ওভার বড়োইং করবেন এটা কখনো আর ফিজিবল বিজনেসে থাকবে না এই কয়েকটা বিজনেস নিয়ে ওনার শুরু হলো ওনার সাথে আমার কনফ্লিক্ট গ্লোবাল এলপিজি আরেকটা আমার ফ্যাক্টরি ছিল তো গ্লোবাল এলপিজির ব্যাপারে আমার প্রচন্ড আপত্তি ছিল যে আমি এক টাকা করব না কারণ দিন শেষে আপনার যে বয়স আপনার যদি কিছু হয় টোটাল লাইভলিটি তো আমার উপরে চলে আসবে আমি এটা কোনোভাবেই আমার পক্ষে সম্ভব না তো উনি বললো যে তুমি তাজিনের নামে শেয়ার ট্রান্সফার করো তাজিন তো আমার সাথে কমফোর্ট ফিল করছে তোমার তো অনেক বিজনেস আছে তোমার তো এগুলা কোনো সমস্যা না তো আমি বললাম যে আপনি আমার ব্যাংক অ্যাডজাস্ট করে দেন তাজিনের ব্যাংক অ্যাডজাস্ট করেন আমরা আপনার সাথে বিজনেস করব না তো ওনার সাথে অলমোস্ট আমার একটা ফাইনাল ডিল হয়ে গেল যে উনি আমার ব্যাংক ই করবেন এবং উনি অ্যাকর্ডিংলি আমার লাইভলিটি গুলো উনি ব্যাংকে না দিয়ে উনি আমার শেয়ার গুলো একটা কোম্পানি শেয়ার উনি টেক ওভার করে দিল তা আমি দেখলাম যে এখন উনি অত্যন্ত প্রভাবশালী লোক এইভাবে আমার একটা এক্সিট পয়েন্ট নেওয়া আমার জন্য বেটার তো আমি তাজিনকে বললাম যে তাজিন তুমিও তোমার কোনোভাবে ওয়ে নেই তুমি একজন হাউজ ওয়াইফ আমি আমার শেয়ারগুলো তোমার নামে দিয়েছি তুমি বিজনেসে আসো নাই বিজনেস এরিনাটা ডিফারেন্ট তো তুমি এটা আমি যখনই তাজিনের শেয়ারগুলো তা সালমান সাহেবকে বললাম যে আপনি এটাও সেটেল করে ফেলেন কারণ আমার গুলশানের বাড়ি অনেক কষ্ট করে কারণ আপনি কনক ভাই আমাকে দেখেছেন আমি অনেক কষ্ট করে এই বিজনেস গুলো আমি শুরু করেছি আমার বিয়ের পরের একদম খুব রক্ত ঘাম করা পয়সায় গুলশানের বাড়িটা তো আমি তাজিনের নামে এই বাড়িটা আমরা বিয়ের পরে একরকম মানে উপহারের মতো তাজিনকে আমি এটা গিফট করি হঠাৎ আমি শুনতে পারলাম যে এই বাড়িটা তাজিন মর্গেজ করেছে আইফআইসি ব্যাংকে সালমান সাহেবের আরেকটা প্রজেক্টের এক টেস্টে তো খুব নর্মালি তো আমার রিয়াক্ট করার কথা আমি আমি সেইভাবেই রিয়াক্ট করি হয়তো আমার ব্যবহারটা একটু ই ছিল একটু আমি কর্পোশভাবেই ভাবেই হয়তো বলেছি কারণ আপনি কনক ভাই আমার কনজুগার লাইফে তাজিনের সাথে দশ বছর সম্পর্ক ছিল তাজিন কখনো বলতে পারবে না আমি কখনো মানে একটু জোরে কথা বল বলেছি ওর সাথে বা খারাপ ব্যবহার করেছে আমাদের দশ বছরে বিয়ের সময় ভিতরে তাজিনের অনেক ক্ষোভ ছিল আমার প্রতি যে হাজবেন্ড ওয়াইফের অনেক সময় ঝগড়া হয় মনোমালিন্য হয় তোমার সাথে আমার কোনো উপায় নাই ঝগড়া করার হঠাৎ এর ভিতরে একদিন সালমান সাহেব উনার অফিসে আমাকে ডাকলো এর ভিতরে কিন্তু সালমান সাহেবের সাথে আমার যেটা হয়েছে আমার প্রচন্ড রকম সমস্যা হয়েছে কিন্তু এটা অফিসের ভিতরে বোর্ড মিটিং এর ভিতরে উনার একজন গ্রুপ ডিরেক্টর ছিলেন সেই সময় উনিও সালমান যে মুনির তো সম্ভবত ভদ্রলোকের নাম আজমল কবির উনার গ্রুপ ডিরেক্টর যে আপনি ঠিক কথা বলছে আপনি এগুলো করতেছেন এবং আমি কিন্তু যেটা হয়েছে আমি এক পর্যায়ে বিরক্ত হয়ে বলছি যে আপনি নামাজ পড়ার দরকারটা কি আপনার আপনি নামাজও পড়তেছেন মিথ্যা কথাও বলতেছেন আপনি ব্যবসায়িক কাজগুলো ঠিক তো হঠাৎ এর ভিতরে উনি একদিন আমাকে ডাকলো এখন যিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের কাউন্সিলের সেক্রেটারি ভদ্রলোকের নাম উনি সালমান সাহেবের পার্সোনাল লয়ার উনি উনি উপস্থিত ছিলেন তো উনি আমাকে একটা তিনশো টাকার স্ট্যাম্প স্ট্যাম্পটা বললো যে আপনি পড়েন তো আমি মনে করেছি আমার ব্যবসায়িক কোনো কাগজপত্র আমি পড়ার পরে দেখলাম যে উনি সাথে সাথে আমাকে বললো যে আমি তোমাকে সময় দিচ্ছি তুমি ডিভোর্স করবা স্ট্রেট আমি আর কোন কথা শুনতে চাই না তোমার তোমার অনেক দেয়া দেবী তোমার আপনি তো জানেন উনি বাংলা একটু ভেঙে ভেঙে বলে তোমার অনেক দেয়াদি তোমার অনেক বলা আমি সহ্য করেছি আহ নো তুমি এখন এই মুহূর্তে তোমার বাসার থেকে বের হয়ে যাবা কারণ বাড়িটা এখন তোমার না এটা আইএফআইসি ব্যাংকে করা তোমার তোমার বাড়ি বাড়ি আর হলো তাজিনের নাম এখন তুমি বের হয়ে এর ভিতরে তো আমি বললাম যে দেখেন আমার সাথে যদি আমার কোনো সমস্যা থাকে পার্সোনাল সমস্যা থাকে আমার ফ্যামিলি আছে তাজিনের ফ্যামিলি আছে কারণ তাজিনের বাবা মা কিন্তু বিয়ের পরে আমার বাসায় তাজিনের বাবা মাকে আমি রাখতাম তাজিনের ভাইও আমার বাসায় থাকতো আমি আসলে আমার শিক্ষা আমার ফ্যামিলির যে ব্যাকগ্রাউন্ড কাউকে অসম্মান করা বা কাউকে ছোট করার মন মানসিকতা আমার ফ্যামিলি আমাকে দেয়নি আমি ওইভাবে গ্রুম হইনি তো আমি আসলে আমি কেউর কাছে বলতেও পারছি না যে আমি সালমান ইফ রহমানের আমি কিছু বলবো এটা বিশ্বাসযোগ্য না এটা কেউ বিশ্বাস করবে না যেটা করলো ওই দিনই আহ আমি আমি করার জন্য আমি আমার অফিসের আমার যিনি ব্যক্তিগত সহকারী ছিল আমি তাকে নিয়ে করতে যাই আমার কাছে মনে হয়েছিল কোন একটা সমস্যা হতে পারে তো আমি চিন্তা করছি খুব নর্মালি যে আল্লাহর ঘরে কান্নাকাটি করলে রসুল করিম সাল্লাহামের রজা মোবারকে কান্নাকাটি করলে হয়তো এই সমস্যাগুলোর থেকে আমি ওভারকাম করতে পারবো তো এর আগে যেটা হয়েছে এক মাস আগে আমার গুলশানের বাসাটা কাজিন বলল যে আমরা ইন্টেরিয়র করব আমরা পাশে আরেকটা ফ্ল্যাটে যাই আহ এর ভিতরে আমরা বাসাটা ইন্টেরিয়র কাজ কমপ্লিট করে ফেলবো ওকে আমরা আমার বাসা ছিল একশো তেইশ নাম্বার নাম্বার রোডে আমরা একটা ফ্ল্যাটে আমরা শিফট শিফট হই হওয়ার ওই থেকে বাসার আমি ওমরা করতে যাই ওমরা করার পরে আসে নর্মালি আমি এয়ারপোর্টে গেলে তাজিন আমাকে নিয়ে আসতো আমার অফিসের লোকসহ তো আমার যারা সিকিউরিটি ছিল সেই সময় দেখলাম যে তাদের মনটা একটু ভার আমি বললাম যে আপনার ম্যাডাম কোথগুলো ম্যাডাম আসে না বাসায় যাওয়ার পরে দেখলাম যে খুব তাড়াঘোড়া করে চলে যাওয়ার ওর জাস্ট অর্নামেন্টগুলো আর ওই বাসায় আমাদের কোনো বেশি ফার্নিচারও ছিল না আমরা জাস্ট কিছু সময়ের জন্য ওই বাসায় একশো চব্বিশ নাম্বার রোডের বাসায় উঠেছিলাম তো একশো চব্বিশ নাম্বার রোডে তাজিনের কোনো কিছুই মানে ওর পার্সোনাল জিনিসগুলা স্টাফগুলোও নিয়ে গেছে তো আমি মোবাইলে ফোন দিলাম মোবাইলে ও ঠিক করতেছিল না ওর মাকে আমি ফোন দিলাম ও মা বললো হ্যাঁ তোমার হয়তো তোমার সাথে খারাপ ওর একটু রাগ করেছে এক দুই দিন পরে চলে আসবে তুমি এটা নিয়ে টেনশন করো না তার ঠিক আমি আসার ঠিক এক থেকে দুই ঘন্টা পরে সালমান ইফ রহমান সাহেব আমাকে ফোন দেয় ফোন দিয়ে উনি বলেন যে আমি যেটা বললাম শাহ সহ সুপ্রিম কোর্টে সম্ভবত উনি সাধারণ সম্পাদক এখন বলল যে এই তিনশো টাকার স্ট্যাম্পটা পড়েন তো ওই আমি তখন দেখলাম যে ওনারা খুব প্রচন্ড ভাবে মানে কিছু একটা করবেন আর খুব উত্তেজিত হয়ে যান এই জিনিসটা আমি জানতাম আমি কাছ থেকে দেখেছি উনি উনার স্টাফদের সাথে মানুষের সাথে বা ব্যবসায়ীদের সাথে কিরকম খারাপ ব্যবহার করে তো আমি বললাম যে আমি যদি এই ধরনের কিছু হয় এটা তাজিনের ফ্যামিলির আমাকে বলতে হবে তাজিনের আমাকে বলতে হবে আমি সাহস বলেছি আমি এটা সিগনেচার করব না কোনোভাবেই আমি করব না আর ওই জায়গায় একটা কন্ডিশন ছিল যে আমি তাজিনের সোশ্যাল মিডিয়া বা কোনো পত্রিকায় কোনো স্টেটমেন্ট দিতে পারবো না আমি তাজিনের নামে যেসব শেয়ার ট্রান্সফার করেছি সেগুলা আমি রিক্লেইম করতে পারবো না আর সবচেয়ে ভয়াবহ যেটা ছিল আমার ছেলের সাথে আমার অ্যাটাচমেন্টটা অত্যন্ত মানে ও আমার কাছেই রাতে থাকতো মানে ওর জগৎটা আমাকে নিয়েছিল আমার ছেলের আমি কাস্টুডি যেতে পারবো না মানে এটা আমি মানে পৃথিবীর কোথাও আছে কি আমি যদি পৃথিবীর সবচেয়ে খারাপ একজন বাবা হই আমি যদি খুব নিকৃষ্ট একজন মানুষ হই আমার ছেলের রাইস থেকে তো কেউ পারে না এটা